আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে ক্লাস নম্বর 31 নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তারপরে তারই প্রেরিত শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত সহস্র হারে দুরুদ, সালাম, শান্তি, রহমত, বরকত অগণিত বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকের ক্লাসটি আবারও দমির সম্পর্কে। আজকের ক্লাসে আমরা দমির বা সর্বনাম সম্পর্কে বা সর্বনামের ব্যাপারে কিভাবে একদম পরিপাটিভাবে সজাগ থাকব তার জন্য এই ক্লাসটি সাজানো হয়েছে। ইনশাআল্লাহ এই ক্লাসটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। একটা বিষয় বলি, আমি যখন কারোর নাম নিয়ে তার সাথে আমার সম্পর্ক এবং আমার সাথে তার সম্পর্ক যদি বয়ান করি, তখন কিন্তু আমরা এভাবে কথা বলি না। যেমন ধরুন আমার কাছে বিলাল নেই, একজনের নাম বিলাল, সে আমার কাছে নেই। আর বিলাল কিন্তু আমার ভালো বন্ধু এবং আমিও তার ভালো বন্ধু। তো এই কথাটা আমি যদি বলি, আমি যদি এভাবে বলি বেলাল আমার বন্ধু এবং আমি তোমার বন্ধু, এই কথাটা কি ভালো শোনাচ্ছে? শোনাচ্ছে না। আমি বলবো বিলাল আমার বন্ধু এবং আমি তার বন্ধু। তো যখন আমার সম্মুখে কেউ উপস্থিত থাকবে না বা কারোর নাম নিয়ে যখন আমি কথা বলবো, তখন ওই তার, তাদের এগুলো ইউজ হয়। প্রথম বাক্যটা দেখেন, আল্লাহু রব্বি, আল্লাহ আমার প্রভু। এখানে আমি আল্লাহর নামটা নিয়ে নিয়েছি, মানে এখানে আমি ভেবে নিলাম আল্লাহ আমার সম্মুখে নেই। আকিদার বিষয়টা এখানে নিয়ে আসবেন না, আমি জাস্ট বোঝানোর সুবিধার্থে বলছি। আল্লাহু রব্বি, আল্লাহ আমার প্রভু, তো ভাববো আল্লাহ আমার কাছে নেই, আল্লাহ দূরে কোথাও আছে। তো আল্লাহু রব্বি, আল্লাহ আমার প্রভু, ওয়ানা, এবং আমি তার বান্দা। তোমার বান্দা তো বলবো না, আমি তার বান্দা। ওয়ানা, আমি, আব্দু মানে বান্দা, দাস, গোলাম। তা আমি কি বলবো? ওয়ানা আব্দুকা, এখানে যদি কা বলি তো দেখেন তো মানেটা কি দাঁড়াচ্ছে। আল্লাহু রব্বি, আল্লাহ আমার প্রভু, ওয়া আনা, এবং আমি, আব্দুকা, আমি তোমার প্রভু। এভাবে যদি বলি তো মনে হচ্ছে যে অন্য কারোর প্রভু হয়ে, প্রভু আমার, আল্লাহ বাদ দিয়ে, নাউজুবিল্লাহ। তো এখানে আমার কি বলতে হবে? হু। তাহলে বাক্যটা দেখেন, আল্লাহু রব্বি ওয়া আনা আব্দুহু, আল্লাহ আমার প্রভু এবং আমি তার গোলাম। হু মানে কি? তার গোলাম বা তার বান্দা। বুঝে ফেললাম? তো এইভাবেই আমরা দমির ব্যবহার সম্পর্কে সজাগ থাকব। আর যখন কেউ আমার সামনে আছে তার নাম উল্লেখ করে বা সম্বোধন করে যখন বলবো যে হে জয়নাব, হে বিলাল, হে খালেদা, হে ফাতেমা, হে ফারহানা, হে অমুক, হে তুমুক, তখন বুঝে নেবো সে আমার সামনে আছে। তখন তার সাথে কথা বলার সময় তোমার নাম কি, তোমাকে আমার খুব ভালো লাগে, এটা সেটা। পরের আয়াতটা দেখেন, এটা আয়াত বললাম, একটা বাক্য দেখেন, আল্লাহুম্মা আনতা, আল্লাহুম্মা এই ব্যাপারটা নিয়ে একটু বলি। ইয়া আল্লাহু, এটা মানে কি? হে আল্লাহ। তো এই ব্যাপারটাকে আমরা দোয়া দরুজে আল্লাহুম্মা শব্দটা ইউজ করি। আল্লাহুম্মা মানে হলো ইয়া আল্লাহু, আল্লাহ, হে আল্লাহ। তো আল্লাহুম্মা হে আল্লাহ, যখন হে আল্লাহ বললাম আমি, তখন আমি ভেবেই নেব যে আমার সম্মুখে আল্লাহ দণ্ডায়মান, বা আমাকে আল্লাহ দেখছেন এবং আল্লাহ আমাকে শুনছেন। তবে আমি আল্লাহকে সম্বোধন করছি, তোমরা আল্লাহ আমাকে দেখছেন না, আল্লাহ আমার সম্মুখে আছে। হে আল্লাহ, আন্তা তুমি, রব্বি আমার প্রভু, আল্লাহুম্মা আন্তা রব্বি, হে আল্লাহ তুমি আমার প্রভু এবং আমি তোমার গোলাম। এখানে দেখেন তোমার শব্দটা আসছে, ওয়ানা এবং আমি, আব্দুকা তোমার কি দাস, গোলাম। বুঝাতে পেরেছি? এরপরে বাকি বিষয়গুলো দেখুন, ভালোভাবে বুঝবেন। মানে ছোট ছোট পার্থক্যগুলো কীভাবে আমাদের মাঝে ভুল হয়ে যায়, তার জন্য আমি ভালোভাবে বেশ কয়েকটা বাক্য নিয়ে এসেছি, একই রকম বাক্য কিন্তু একটু একটু পরিবর্তন আছে। সেই পরিবর্তনটুকু বুঝতে পারলেই দমিরের কাজ পুরো খতম। বাক্যটা পড়েন, খালেদ একটি ছেলেকে সম্বোধন করে বলছে। এই সম্বোধন কথাটার মানে হলো ছেলেটা সামনে আছে, যে সামনে থাকে তাকে তো আমরা তুমি, তুই বা আপনি এমনটা করি, তাই না? তো খালেদ একটা ছেলেকে সম্বোধন করে বলছে, অর্থাৎ ছেলেটা খালেদের সামনে আছে। খালেদ কি বলছে? আল্লাহু রব্বি, আল্লাহ আমার প্রভু, ওয়া রব্বু এবং তোমার কি প্রভু। যেহেতু ছেলেটা সামনে আছে তখন তো বলবে যে তোমারই তো বলবে, তার প্রভু তো বলবে না। তো আল্লাহ আমার প্রভু এবং তোমার প্রভু। তো এখানে কা হলো কেন? কারণ এখানে ছেলেকে সম্বোধন করে বলছে। এই বিষয়টা যদি কোনো একটা মেয়েকে সম্বোধন করে বলতো, সম্বোধন করে বলছে মানে মেয়েটা সামনে আছে। তো খালেদ এভাবে বলছে যে আল্লাহ রব্বি, আল্লাহ আমার প্রভু, ও রব্বু কি, খবজের কি হয়ে গেল। ওকে, ছেলেকে সম্বোধন করার ক্ষেত্রে হয়ে গেল কা, আর একজন মেয়েকে সম্বোধন করার জন্য হয়ে গেল কি। আর দুজনকে সম্বোধন করার বিষয়টা বোঝাতেই বুঝে ফেললাম এখানে তোমার প্রসঙ্গটা আসবে। আচ্ছা, একটু মিটিয়ে দিই আমি। এরপরে দেখুন, খালেদ একটা ছেলে সম্পর্কে বলছে, তার মানে ছেলেটা এখানে নেই, ছেলেটা এখানে অনুপস্থিত বা খালেদের সামনে অনুপস্থিত। তো ছেলেটার বিষয়ে খালেদ বলছে, যে আল্লাহু রব্বি, আল্লাহ আমার প্রভু, অরব্বু, আচ্ছা বাংলাটাই আসেন, আল্লাহ আমার প্রভু এবং তার প্রভু। ছেলে সম্পর্কে যেহেতু বলছে, ছেলেটা তো এখানে নেই, তো তোমার প্রভু তো বলবেন না, আল্লাহ আমার প্রভু এবং তারও প্রভু। তো ছেলের ব্যাপারে তার আরবি কি গো? হু। তো এটা হয়ে যাবে অরব্বু হু। খালেদ একটা মেয়ে সম্পর্কে বলছে, সম্পর্কে বলা মানে মেয়েটা সামনে নেই, সামনে থাকলে সম্বোধন করে বলতো। তো মেয়ে সম্পর্কে বলছে, কি বলছে? আল্লাহ আমার প্রভু এবং তার প্রভু, মানে মেয়েটারও প্রভু। তো আল্লাহু রব্বি, আল্লাহ আমার প্রভু এবং তার প্রভু। তো অরব্বু হু বলবো না, যেহেতু মেয়ে ছেলে তখন হয়ে যাবে হা। তো এই হু হা কা কি, এগুলোই তো দমির, এগুলোই তো সর্বনাম, তাই না? আচ্ছা, পরের প্রসঙ্গে দেখেন, কিছু ছেলে মানে কয়েকজন ছেলে মেয়ে, যে ছেলে আছে, ওরা বা কয়েকটা মেয়েকে সম্বোধন করে বলছে, কয়েকটা মেয়ে, ভালোভাবে খেয়াল করবেন, একটা না, কয়েকটা মেয়েকে সম্বোধন করে বলছে। আবার সম্বোধন মানে কি, ওরা সামনে আছে, তো যারা সামনে আছে তাদেরকে আমরা বলি কি তুমি, তোমার বা তোমাদের, এগুলোই তো ইউজ করি। তো কিছু ছেলে কিছু মেয়েকে টার্গেট করে বলছে, যারা সামনে আছে মেয়েগুলো বসে, তাদেরকে এভাবে বলছে যে আল্লাহ আমাদেরও প্রভু, আল্লাহু রব্বুনা, আল্লাহু রব্বুনা, আল্লাহ আমাদের প্রভু এবং তোমাদেরও প্রভু। মেয়েদেরকে কি বলবে? যে তোমাদেরও প্রভু। কিন্তু মেয়েদের ক্ষেত্রে তোমার আর ছেলেদের ক্ষেত্রে তোমার এক বিশেষ পার্থক্য আছে। তোমাদের এইটুকুর আরবি হলো কুম, আর বিটি ছেলে হয়ে গেলে হয়ে যায় কুন্না। তো এখানে যেহেতু মেয়ে প্রসঙ্গে এসছে, আর কয়েকজন মেয়ে, তো আমরা বলবো আল্লাহ, ছেলেগুলো বলছে যে আল্লাহ আমাদের প্রভু, আল্লাহু রব্বুনা এবং তোমাদেরও প্রভু। এখানে তোমাদের মানে কাদের, কোন তোমাদের? মেয়েদের তোমাদের। তো এখানে হয়ে যাবে আমার রব্বু কুন্না, আল্লাহু রব্বুনা ও রব্বু কুন্না। এবার দেখেন কিছু ছেলে বা কিছু ছেলে আছে, ঠিক আছে, কিছু ছেলেকে সম্বোধন করে বলছে, সম্বোধন মানে ছেলেগুলো সামনে আছে, তো একটা ছেলের গ্রুপ আর একটা ছেলের গ্রুপকে সামনে আছে, ওরা ওদেরকে সম্বোধন করে বলছে যে আল্লাহ আমাদেরও প্রভু এবং তোমাদেরও প্রভু, আল্লাহু রব্বুনা এবং তোমাদেরও প্রভু। ছেলেদের ক্ষেত্রে তোমাদের আরবি হলো কুম, তো আল্লাহু রব্বুনা ও রব্বুকুম, আল্লাহ আমাদের প্রভু এবং তোমাদেরও প্রভু। আচ্ছা, পরের প্রসঙ্গে আসেন, খালেদ কয়েকটি ছেলে সম্পর্কে বলছে। দেখেন সম্পর্কে, খালেদ একজন মানুষ, খালেদ একজন মানুষ এবং কয়েকজন ছেলে সম্পর্কে বলছে। সম্পর্কে মানে ছেলেগুলো ওখানে নেই, ছেলেগুলো অনুপস্থিত বা অন্য কোথাও আছে, ও সামনে নেই। তখন তো এভাবে বলবে যে আল্লাহ, যেহেতু খালেদ একা কথা বলছে, তো বলবে আল্লাহ আমার প্রভু এবং তোমাদের প্রভু বলবে না, তাদের প্রভু বলবে, যেহেতু ছেলেগুলো সামনে নেই। তখন কথার সৌন্দর্য এটাই তো, যে আল্লাহ আমার প্রভু এবং তাদেরও প্রভু। তো তাদের আরবি হলো হুম। তাহলে আল্লাহু রব্বি, আল্লাহ আমার প্রভু, ও রব্বু হুম, এবং তাদেরও প্রভু। এই হুমেরও কিন্তু চেহারা পাল্টে যায়, হুম হয় পুরুষবাচক ক্ষেত্রে আর স্ত্রীবাচক ক্ষেত্রে হয়ে যায় হুন্না। দেখেন পরে একটা বিষয় নিয়েছি। এবার খালেদ আছে কিছু মেয়ে সম্পর্কে বলছে, কিছু মেয়ে মানে কয়েকজন মেয়ে সম্পর্কে বলছে, সম্পর্কে মানে তারা সেখানে অনুপস্থিত, সেখানে নেই। তো খালেদ তো এভাবেই বলবে যে আল্লাহ আমার প্রভু এবং তাদেরও প্রভু, তাদের মানে মেয়েদেরও প্রভু। তো যেহেতু মেয়েদের সম্পর্কে বলা হয়েছে তাদের প্রভু, তখন এটা হয়ে যাবে হুন্না। তাহলে কি হলো গো? আল্লাহু রব্বি রব্বু হুন্না, আল্লাহ আমার প্রভু এবং তাদেরও প্রভু। আচ্ছা, এরপরে এই প্রসঙ্গটা আসি। একজন বেলাল, বেলাল হলো আব্বা। এখন একটা ছেলের আব্বা বললে কি বলবো, মেয়ের আব্বা, মেয়েদের আব্বা বললে কি বলবো, এই বিষয়গুলো আমরা একটু বুঝি। তো আমি বলছি, শুরু করি। কয়েকটা মেয়ে সম্পর্কে বলছি। তো মেয়ে সম্পর্কে মানে ওই কয়েকটা মেয়ে আমার কাছে এখন, এখানে কে বলছে ব্যাপারটা হলো আমি বলছি, যেহেতু মানুষের নাম উল্লেখ নাই এখানে, খালেদ বলছে কি অমুক বলছে, তো আমি বলছি। তো আমি কয়েকটা মেয়ে সম্পর্কে বলছি, আর সম্পর্কে বলা মানে কি তারা এখানে নেই। কি বলছি যে বেলাল হলো তাদের বাবা। কেন মেয়েগুলো তো এখানে নেই, আমি তো বলবো না, মেয়েগুলো সামনে থাকলে কি বলতাম, বেলাল তোমাদের বাবা বলতাম। তো মেয়েগুলো আমার সামনে যে নেই, ওরা দূরে কোথাও আছে, আমার সামনে অনুপস্থিত, তখন বলবো আমি বিলাল তাদের আব্বু বা তাদের বাবা। তো বিলালুন আবু হুন্না, বিলালু আবু হুন্না, বিলাল তাদের বাবা। এবার একটা মেয়েকে সম্বোধন করে আমি বলছি, তো মেয়েটাকে সম্বোধন করে যখন বলবো তো মেয়েটা আমার অবশ্যই সম্মুখে উপস্থিত, তখন তো আমি তাকে এভাবে বলবো যে বিলাল তোমার বাপ। তো বিলালু আবু, এবার বলেন কা বলবো না কি বলবো? এখানে যেহেতু মেয়ে ছেলে তাহলে কি বলবো যে বিলালুন আবু কি। ওকে, এবার একটা ছেলেকে সম্বোধন করে বলছি, আবার দেখেন সম্বোধন করে বলছি মানে ছেলেটা সামনে আছে, তখন তো এইভাবেই বলবো যে বিলাল তোমার বাপ, বিলালুন আবু কা, যেহেতু পুরুষ মানুষ তা কা হলো। এবার একটা মেয়ে সম্পর্কে বলছি, দেখেন এখানে ছিল কয়েকটা মেয়ে সম্পর্কে, এবার জাস্ট একটা মেয়ে সম্পর্কে বলছি। সম্পর্কে বলছি মানে কি মেয়েটা এখানে নেই, তো কি বলবো যে বিলাল তোমার বাপ বলবো না বিলাল তার বাপ বলবো? মেয়ের সম্পর্কে বলার সময় অবশ্যই বলবো যে বিলাল হলো তার বাপ বা তার পিতা বা তার আব্বু। মেয়েটা সম্পর্কে বলবো আমি বিলাল হলো তার আব্বু। তো বিলালুন আবু, এটা তারের আরবি পুরুষ হলে হয় হু, আর মেয়ে ছেলে হলে হয় হা। তো বিলালুন আবু হা। তো এটা কিন্তু ভিডিওটা দেখে দেখে আপনাদেরকে বারবার এগুলো প্র্যাকটিস করতে হবে, এগুলো শূন্যস্থানেই থেকে গেল।
পিডিএফে এভাবেই পাবেন। এই কোথায় কি বসাতে হবে এটা কিন্তু ভিডিও দেখে ঠিক করে নেবেন আর একটু বারবার প্র্যাকটিস করবেন। কেন কা হলো, কেন কি হলো, কেন হুম হলো, কেন হুন্না হলো, কেন কুম হলো, কেন কুন্না হলো, এগুলো কিন্তু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এবার শেষে আপনাদের জন্য হোমওয়ার্ক। হোমওয়ার্কের কোড নাম্বার হলো 538। তো তোমার শিক্ষক সম্পর্কে তিনটা বাক্য আরবিতে লিখতে হবে, নিজের সম্পর্কে তিনটা বাক্য আরবিতে লিখতে হবে, আর আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনটা বাক্য আরবিতে লিখতে হবে আপনাদেরকে। এই তিনটা হোমওয়ার্ক, মানে তিনটা কাজ এই হোমওয়ার্কের আন্ডারে এই তিনটা কাজ আপনারা করবেন এবং আমাকে দিয়ে চেক করিয়ে নেবেন। আজকের ভিডিও এতটুকুই, আজকের ক্লাস এতটুকুই। আবারও অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। একতরফা কথা, আমি শুধু বলবো, আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।